আমি তাহলে যুক্ত করা শুরু করি প্রথমে আননোন আপনাকে যুক্ত করলাম আপনি বলেন হ্যাঁ আসিফ ভাই কেমন আছেন ভালো আছি আশা করি আপনিও ভালো বলেন তাহলে ভাই আমি আপনার একজন ওল্ড সাবস্ক্রাইবার আছি আমার একটা কোশ্চেন ছিল কোশ্চেনটা হলো যাতে মানে আপনি কোনো গড বিশ্বাস করেন অথবা ইলেভ করেন না তাহলে আমরা একটা ভালো কাজ করলে মানে যে মানুষের একটা দোয়া দেয় এটা থেকে এটা থেকে মানে কোনো কাজ আসে না নাকি এটা তো আমি পাবো

আমরা যখন প্রাচীন গুহা যুগে ছিলাম সেই সময় আমরা নিজেদের রক্ষার জন্য আমরা রাতের বেলা অন্ধকারে বাইরে বের হতাম না বাইরে বের হলে আমাদের বুক ধরফর করতো এই কারণে আমরা সার্ভাইভ করতে পারছি এটা আমরা আমরা বিবর্তনের ধারাবাহিকতায় আমরা এই জিনিসগুলা আমাদের জিনগত বৈশিষ্ট্য এই জিনগত বৈশিষ্ট্যগুলো আমাদেরকে প্রোটেক্ট করছে আসলে প্রকৃতির নানা ধরনের বিপদ আপদ থেকে প্রোটেক্ট করছে এখন এই জিনিসটা এখনো আমাদের ভিতরে আছে এটা থাকবে সব সময় এটা তো ভাই প্রমাণ করে না যে একটু আপনার ভয় লাগে এটা তো প্রমাণ করে না যে কোনো ভূত আছে ভূত যে আছে বা মানে ভূত জিনপুরি মন্দ ভূত শাকচুন্নি এগুলো আছে এগুলোর তো কোনো প্রমাণ নাই প্রমাণ না থাকলে সেটা হচ্ছে অন্ধবিশ্বাস ভাই এটা আমি মানি কিন্তু প্রুফ ভালো লাগে তারপর এটা প্রমাণ আচ্ছা আর একটা আমি তো ভাই হিন্দু রিলিজনের মানে আমাদের তো হিস্টোরি তো ক্যারেক্টার এগুলো কি মানে ছিল নাকি ভাই মনে ঋষিরা মানে লিখে দিছে আমি আগে ধর্মীয় জিনিসগুলো গাল গল্পগুলো হচ্ছে মিথোলজি হ্যাঁ আর হিস্ট্রি হচ্ছে ভিন্ন আর মিথোলজি হচ্ছে ভিন্ন এই যে হিন্দু ধর্মের এই যে সমস্ত গল্প গুজব এগুলা মিথোলজিতে পাওয়া যায় কিন্তু হিস্ট্রিক্যাল ফ্যাক্ট না এগুলা কিছু কিছু আছে সামান্য কিছু আছে যেগুলা হিস্ট্রিক্যাল ফ্যাক্ট কিন্তু সব বেশিরভাগই এগুলা মিথোলজির অংশ মিথোলজি হচ্ছে মানুষের ভিতরে গল্প কথা এগুলার মানে সত্যিকারের কোনো ভিত্তি নেই

কেটে তারপর এই চুলার একটা অংশে মানে ওই যে পাতিল তারপর রান্না করছিল এরকম একটা ঘটনা আছে আরকি এই বিষয়টা যদি তাহলে বুঝাই দিব কি এটা তো আপনি বই মানে সংশয় ডট কমে ঢুকলেই পাবেন এটা আপনাকে আমি দেখাই দিচ্ছি আপনি গিয়ে এই জিনিসটা পড়ে নেন এই জিনিসটার নাম হচ্ছে সংশয় ডট কমে ঢুকলে জ্ঞানকোষ পাতাতে ঢুকলে খালিদ বিন ওয়ালিদের নিঃশংসতা এটা লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন এই যে দেখাচ্ছি sansha.com এ ঢুকে গ্যানকোশ পাতাটাতে ঢুকবেন খালিদ বিন ওয়ালিদের নিশংসতা এখানে দেখবেন এখানে এই জিনিসটা দেয়া আছে রেফারেন্স সহ দেয়া আছে বইয়ের ছবি দেয়া আছে একদম সরাসরি বইয়ের ছবি আলবিদায়বা নিহা গ্রন্থ থেকে এই এই যে এখানে আপনি পাবেন এই যে এখানে বলা হচ্ছে তার তারপর মালিকের গর্দন ওড়িয়ো দেয়া হলো খালিদের নির্দেশে তার শির ছিন্ন করা হলো তারপর দুটি পাথর মালিকের মস্তক এই তিনটির উপর ডেকচি বসে খাবার রান্না করা হয় ওই খাবার দিয়ে খালিদ ওই রাতের আহার করেন এইটার উদ্দেশ্য ছিল আরবের মুরতাদ ও অন্যান্য লোকদেরকে ভীত সংকিত করা কথিত আছে যে মালিকের মাথার চুল ও রান্নার আগুনে দেওয়া হয় এবং চুল এত বেশি ছিল যে গোশত پکানো শেষ হওয়ার পরও চুল অবশিষ্ট ছিল এই জিনিসগুলো এখানে দেয়া আছে একটু ভাই গিয়ে পয়রা নেন হ্যাঁ আচ্ছা ভাই এটা মানে কোন কোন কি সেটা তো ভাই আপনি ওই লেখাটার ভিতরে গেলেই আপনি দেখতে পাবেন ভাই এখানে তো দেয়া আছে

এই জিনিসগুলো বের করা তো একদম ইজি খুবই সোজা একদম মানে একটা কিওয়ার্ড লিখলেই সেটা চলে আসে জ্ঞান কোষ পাতাতে এরপরেও যদি আপনারা খুঁজে না পান তাহলে তো ভাই এটা কেমন একটা অবস্থা ঠিক আছে পরের জনকে যুক্ত করি অ্যাডমি আপনাকে যুক্ত করেছে আছে অ্যাডমি আপনি বলেন হ্যালো আসসি ভাই কি অবস্থা ভালো আছেন নাকি হ্যাঁ ভালো আছে বলেন হ্যাঁ ভাইয়া ওই আমার একটা কোশ্চেন ওই মারিয়া ভাইয়া মারিয়া কিতে মানে মারিয়ার কিতে যে ওই মানে ইটা আমি মানে shaanshay.com এ ভাই পড়তে যাইতেছি কিন্তু ওই জায়গায় গেলে ভাই দেখা যায় যে মারিয়া কিতিয়ার পরিচয় মারিয়া কিতিয়ার মানে অল ডিটেইলস দেখায় কিন্তু মারিয়া কিতিয়ার সাথে যা হয়েছে ভাই ওটা ওটা কি ভাই মানে কোথায় গেলে পাবো মারিয়া কিতিয়ার সাথে যা হয়েছে মানে কি বুঝলাম না মানে ওই যে যুদ্ধ মানে যুদ্ধ হওয়ার পরে ওই মারিয়া কিতিয়ার মানে হই যায় না মোহাম্মদ ভাই এরা তো দুইজন আপনি মিলা ভাইছেন একজন আছে সাফিয়া বিনতে হুয়াই ইবনে আকতাব আরেকজন আছে মারিয়াল কিতিয়া হ্যাঁ আলাদা ব্যক্তি ঘটনা ভিন্ন আপনি যেই ঘটনা বলতেছেন সেটা সাফিয়া বিনতে হুয়াই ইবনে আক্তের ঘটনা এটা লিখে সার্চ করেন সেই মানে ঘটনা পাইবেন আর মারিয়া কিপ্তিয়া মারিয়া কিপ্তিয়ার সম্পর্কে খুব বেশি তথ্য নাই এটা আপনি পাবেন নবম আহমেদ স্ট্রিটের তালাকদার হুমকিতে নেপথ্যে এই এলাকাটার ভিতরে পাবে ওকে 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 ভাই ওই ওই সাফিয়া সাফিয়ার দেখান যে ভাই ashanshay.com সাফিয়া ওই জায়গায় গেলে দেখাবে যে সাফিয়ার পরিচয় সাফিয়ারের এর মানে সাফিয়ার সাথে যা হয়েছে ভাই ওই ওই জিনিসটা মানে মানে কিভাবে মানে ই করুন ভাই তো আরো আছে তো নিচের দিকে আরো ডিটেইলস লেখা আছে আপনি নিচে যান আরো পড়তে থাকেন নিস পড়তে পড়তে নিচের দিকে যান আরো পাবেন

হ্যাঁ ভাইয়া মানে এটাই মানে কোরআন যদি হাদিস না মানে তাহলে কোরআনের কোনো অস্তিত্ব নাই মানে কোরআনে কি ভাইয়া এই রকম কোন কথাবার্তা আছে নাকি যে মানে খুবই মানে ই যে এটা মানে বিলিভ করা বা এটা মানে মানানো খুবই মানে মানে এটা মানে যে কোনো মানুষ इजीली ভাবে বুঝতে পারে যে না কোরআনে মানে খুব বাজে একটা কথা আছে হাদিসে তো অনেক ঢুকে এই জিনিসগুলো গেনকোশ পাতাটা একটু করে সার্চ করেন সেখানে পাবেন আক্রমণাত্মক জিহাদ উই অংশে ঢুকে সার্চ করেন অনেক কিছু পাবেন আমি ভাই কেমন আছেন আচ্ছা এই তো ভাই ভালো আছে কি অবস্থা আপনার বলেন এইতো ভাই আসি ভালো আসিফ ভাই আসলে মানে আপনাকে সরাসরি করা হয়নি আপনারও বেবি হয়েছে আমাদের ইন্দানী ভাইয়েরও বেবি

মেসি ভাই আপনার কথা কিন্তু কালকে আপনার কথা কিন্তু কেটে যাচ্ছে আপনার কথা কেটে কেটে যাচ্ছে আপনার কথা বোঝা যাচ্ছে না আপনার নেটওয়ার্ক খুবই খারাপ আচ্ছা তাহলে আমি আমি একটু পরে ঢুকতে তাহলে আসি ভাই আচ্ছা আপনাকে এটা বলে দেই কালকে যদি আপনি ফ্রি থাকেন তাহলে আমার সাথে একটু যোগাযোগ করেন কালকে আমি আরেকটা এক্সেস দিয়ে দেব আপনাদেরকে আচ্ছা আচ্ছা ঠিক আছে সমস্যা নেই আরেকটা জিনিস আসবে এখন কি আমার কথা ঠিক আছে এখন একটু ঠিক আছে হ্যাঁ বলেন আচ্ছা আচ্ছা আসলে ভাই বলতে চাচ্ছিলাম কি ওই যে আমাদের তো এক তারিখে আমাদের এক বছর পূর্তি হচ্ছে আমাদের চ্যানেলের

ঠিক আছে আরেকটা জিনিস আসিফ ভাই একটু করে বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে আমাদের খামারীদের লাইফটা আসলে শোনা হয় না তো মাঝখানে একটু ঢুকছিলাম আসিফ ভাই মানে এত হাস্যকর ওদের কথাবার্তা যা আসলে কন্টিনিউ করাটা খুব টাফ হয়ে যায় তো ইদানিং খুব একটা কথা বেশি বারবার বলতেছে যে নাস্তিকরা হচ্ছে অন্ধবিশ্বাসী এটা এত হাস্যকর এরপরে ভাই আর আমি কন্টিনিউ করতে পারি না যেটা কিভাবে সম্ভব যে এরা নাকি ফিলোসফির স্টুডেন্ট আমি ভাই ফিলোসফির স্টুডেন্ট না একটা সময় নষ্ট ভাই এদেরকে নিয়ে আপনি এক সেকেন্ড অপচয় করবেন আপনার এক সেকেন্ড ওয়েস্ট অফ টাইম হইলো এবং মুমিনরাও কিন্তু এদেরকে নিয়ে ঠাট্টা মাস করে মুমিনরা এদেরকে পাত্তা দেয় না আমি কয়েকজন মুমিনের ইয়াও দেখছি যে মুমিনরা পর্যন্ত এদেরকে কোন গোনায় ধরে না তাহলে ভাই আপনি কেন গোনায় ধরতেছেন আপনি বলছ না মুমিনরাজ এখানে রে হেগলের গোনায় ধরে না হাসাশি করে এরা দুনিয়া জানেন আপনার গোনাদারের দরকার কি ভাই মানে এত বড় জোকার এত বড় মানে চুনা হাগা মানুষ কি খাইলে কি খাইলে এত বড় জোকার মানুষ হতে পারে মানে একটা মানুষ বলতেছে देयर ইজ আ ল্যাক অফ বিলিফ ল্যাক অফ বিলিফ একটা বিলিফ হয় কিভাবে তারপরে না সেটা ফেইথ ब्लाइंड ফেইথ হয় মানে খুবই হতাশ ভাই মানে কিছু একটা ভাবছিলাম যে একটা সমালোচনা একটা শুনবো যে আচ্ছা ঠিক আছে শুনি ভাই কান টান ভাই পোচা যায় ভাই কানের ভিতরে কান মনে হয় আমি মানে তবদা লেগে গেছে ভাই মানে কি শুনলাম অন্ধবিশ্বাসী আচ্ছা ভাই হইতে হবে বুদ্ধি প্রতিবন্ধী না হইলে তো তারা কিভাবে এটা করবে এই সমস্ত ইয়া করবে এটা তো সম্ভব না ঠিক আছে তারা চালা যাক এই ধরনের কথাবার্তা বলা চালা যাক এগুলোতে আসলে আমাদের উপকারই হচ্ছে মুমিনরা পর্যন্ত এদের উপর বিরক্ত মুমিনরা এদের লাইফ শুনে অনেক মুমিন নাস্তিক হয়ে যাচ্ছে এটা আমি খবর পাইছি যে অনেক মুমিন এদের কারণে মানে তাদের ভিতরে সংশয় পেরে যাচ্ছে সংশয় ঢুকে যাচ্ছে যে এরা কি কয় এত ছাগল কেন মুমিন এত ছাগল কেন এটা এটা ভালো এদেরকে করতে দেন এদেরকে আর উস্কায় দিবেন যেন এরা এই সমস্ত কথা এই সমস্ত চিল্লাপাল্লা এই সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা যেন আরো বেশি বলে উস্কায়

এখন আহ একটার পর একটা চলে গেছে পালায় গেছে মানে একদম মানে অনলাইন যখন ছেড়া পালা গেছে তো এখন ভাই ভাই সরি করতেছি তো মানে এই ওপেন স্টেজে এখন কিন্তু মুশফিক যায় না

তাহলে তাহলে পরের জনকে যুক্ত করি আমরা দেখি কোনো